ভিডিওর প্রথমেই শুরু করলাম খাবার দিয়ে, যার জন্যই এত সব কিছু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? কালকে ছিল ভ্যালেন্টাইন্স ডে আর পহেলা ফাল্গুন, কিন্তু তাও কোনো প্ল্যান ছিল না, কারণ শুক্রবার হওয়া সত্ত্বেও বড়মশাইয়ের অফিস অন ছিল, সে চলে গেছিল অফিসে। আর সারাদিন প্রতিদিন যেমন কাটে তেমনই কাটছিল। হঠাৎ বিকেলে ফোন, রেডি থেকো, ফোন দিলে বেরিয়ে এসো। তারপর আর কি, সন্ধ্যার পর দুজনেই বেরিয়ে পড়লাম। ফেমাস একটা জায়গা 300 ফিট পূর্বাচল। আর আমরা গিয়েছিলাম হচ্ছে ফেমাস শাকিলার পিঠাঘরে। এই যে তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, আমরা শাকিলার পিঠাঘরের সামনেই দাঁড়িয়ে আছি। কিন্তু আমরা যেহেতু এখানে প্রথমবার এসেছি, কোথায় খাবো বুঝতে পারছিলাম না। বেশি আশ্চর্য হয়েছিলাম যখন দেখলাম যে শুধু শাকিলার পিঠাঘরই মানে প্রচুর পরিমাণে ভিড়, আর সেখানে যে এত এত দোকান ছিল সেখানে কোনো মানুষজনই ছিল না। তারপর আর কি আমরা ভেতরে ঢুকলাম আর অর্ডার করলাম হচ্ছে হাঁসের মাংস আর চাপড়ি। আমি কারোর সাথে কম্পেয়ার করব না, কারণ আমি সেখানকার মাত্র একটা দোকানেই খেয়েছি, সেটা হচ্ছে শাকিলার পিঠাঘর। তাই অন্য কোনো দোকানের কোনো রিভিউ আমি দিতে পারবো না। বাকি সব দোকানগুলোর খাবার ভালো হলেও হতেও পারে, খাইনি যখন তাই সে বিষয়ে আর কথাই বলবো না। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এই লোকটা কিভাবে রুমালি রুটিগুলো বানাচ্ছিল, দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তাই না? কিভাবে হাতের সাহায্য করছে, আমরা করলে কিন্তু পারবো না, অভ্যাসের দ্বারাই এটা সম্ভব। এখন বলি আমার সেখানকার হাঁসের মাংস আর চাপড়িটা কেমন লেগেছে। হাঁসের মাংসটা একটু বেশি তৈলাক্ত ছিল, কিন্তু টেস্টটা ভালো ছিল, আর মাংসগুলো নরম ছিল, খেতে ভালোই লাগছিল। যদি আর একটু তেল কম হতো তাহলে আরও বেশি ভালো লাগতো আমার মনে হয়। আমার একটা জিনিস খারাপ লাগছিল, শুধু শাকিলার পিঠার ঘরটাই একটু বেশি জাঁকজমক ছিল, মানুষজনের ভিড় ছিল, বাকি দোকানগুলো কোনো মানুষই যাচ্ছিল না। আমরা অবশ্য যাইনি, কারণ আমরাও শাকিলার পিঠাঘরের উদ্দেশ্যেই গিয়েছিলাম। তোমরা কে কে গিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের কিন্তু খাওয়া দাওয়া শেষ, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে পরিবেশন করে আর কিভাবে বানাচ্ছে। এই যে আমরা দুজন হাঁটছি, তখন আমাদের ভীষণ চা খেতে ইচ্ছে করছিল, তাই আমরা ভাবছিলাম চাটা কই থেকে খাওয়া যায়। তখনই আমরা দেখলাম শাকিলার মা বাবার আলাদা একটা দোকান আছে, সেখানে চা পাওয়া যায়, মটকা চা। সেখানে আমরা যাচ্ছিলাম চা খাওয়ার জন্য। এই যে পাশে কিন্তু শাকিলার দোকান। মটকাগুলো আগুনে পোড়ানো হচ্ছে মটকা চা বানানোর জন্য। তোমরা কে কিভাবে কোথায় পহেলা ফাল্গুন এবং ভ্যালেন্টাইন্স ডে পালন করেছো তা কিন্তু কমেন্টে জানিও। আর আমরা এখানে এনজয় করছিলাম মটকা চা, আর আশেপাশে সব ঘুরে ঘুরে দেখছিলাম, এনজয় করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম, ঘোরাফেরা করছিলাম। কিন্তু মাথার মধ্যে একটাই জিনিস ছিল, সেটা হচ্ছে আমার মেয়ে। কারণ বাসায় মেয়েকে রেখে গেছিলাম। টেনশনের কোনো কারণ ছিল না, কারণ মা আর বাবা ছিল সাথে। দিনের বেশিরভাগ সময় তাদের সাথেই থাকে, এর জন্য আমরাও একটু ফ্রি সময় পাই আমাদের মতো ঘোরার জন্য।
তোমরা নিশ্চয়ই দেখতেই পাচ্ছ মটকা চাটা কিভাবে বানানো হচ্ছে। খুব ইন্টারেস্টিং লাগছে, তাই না? আমিও যখন দেখেছিলাম আমারও লেগেছিল। মটকা চা আমি আগে কখনোই খাইনি, এটাই আমার ফার্স্ট টাইম মটকা চা খাওয়া। ওনার মটকা চা কিন্তু বানানো প্রায় শেষ, এখন আমাদের ট্রাই করার পালা। চামচ দিয়ে প্রথমে সব কিছু মিক্সড করে নিতে হয়, এরপর এনজয় করতে হয় মটকা চা। দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে, কি পরিমাণ গরম, মুখে দিতেই ভয় লাগছিল আমার, তাই আমি চামচ দিয়ে ট্রাই করছিলাম স্বাদটা কেমন হবে। আমার কাছে বেশ ভালোই লেগেছে, হালকা হালকা শীতে একটা রিফ্রেশিং ভাব চলে এসেছিল। ভ্যালেন্টাইন্স ডে আর ফুল হবে না তা কি হয় বলো? যদি আমি কিনিনি, কারণ ফুল কেনার পরে ফেলে দিতে হয়, আর সেটা আমার একদমই ভালো লাগে না। আমরা হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। আমাদের কিন্তু ঘোরা শেষ, এখন আমাদের বাসায় ফেরার পালা। তো বলো কেমন লাগলো আমার এই ভিডিওটি তোমাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। Thank you.